নমস্কার বন্ধুরা, Rannar Jagat প্রত্যেককে স্বাগত। আজকের রেসিপি ডাক বাংলো চিকেন বা চিকেন ডাক বাংলো। আজকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, চলুন। প্রথমে আমি এখানে 750 গ্রাম মতো চিকেন নিয়েছি। চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এখানে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনে বিশেষ কিছু দেবো না, লবণ, গোলমরিচ আর একটু লেবুর রস মাখিয়ে আধা ঘন্টা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। ততক্ষণে আমি মশলাগুলো সব তৈরি করে নেব। মশলাতে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, কিছু সিদ্ধ ডিম আর আলু আমি এখানে দেব। আলু সব কিছু আমি এখানে কেটে রেডি করে নিয়েছি। এবার আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো আমি পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, যেহেতু এটা ডাক বাংলো চিকেন আর এখানে ডিম অবশ্যই ব্যবহার করতে হবে, তাই আলু ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে ওই তেলেই 3টে ডিম ভেজে নেব। এদিকে আমি মশলাটা বেটে নিই। এখানে আমি আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন আর 2 চা চামচ, বড় চামচের 2 চা চামচ জিরে বেটে নেবো। এখানে আমি বাটা মশলা দিয়ে করব। এবার আমার আলু ভাজা হয়ে গেছে, মশলাও বাটা হয়ে গেছে, আর ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একদম হালকা করে ভেজে তুলে নেব। এবার আমি মূল রান্নায় যাব। এখানে কড়াইয়ে বেশ কিছুটা তেল আমি দিয়ে দিয়েছি। আর ফোড়নের জন্য গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে আর চিনি ব্যবহার করলাম। ফোড়ন ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে ভালো করে গন্ধ ছেড়ে আসলে আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। বন্ধুরা, এই ডাকবাংলো চিকেনের নাম এসেছে সে ব্রিটিশ শাসনকালের সময় থেকে। তখনকার দিনের ইংরেজরা ডাক পরিবহন ব্যবস্থা সুসংহত রাখার জন্য রাস্তার মাঝে মাঝে বাংলো স্থাপন করেছিলেন। আর এই বাংলোতে তারা রাত্রেবেলা থাকতেন। তো তখন খানসামারা এই ডাকবাংলো চিকেন তাদেরকে বানিয়ে দিতেন। আর এই বাংলোগুলোতে তখন তিনজন করে থাকতেন, খানসামা, চৌকিদার আর ডাকওয়ালা। খানসামারা ইংরেজদের আপ্যায়নে বিশেষ করে ডাকবাংলো চিকেন মাঝে মাঝেই বানাতেন। আর এই ডাকবাংলো চিকেনের নির্দিষ্ট কোনো রেসিপি নেই, এটা বিভিন্ন খানসামা বিভিন্নভাবে রান্না দেখিয়েছেন। তো তাদের মধ্যে থেকে আমি একটা রান্না আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, এইভাবে আমি মাংসের পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। আর পেঁয়াজ ভাজা হয়ে যেতে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু লবণ, যাতে টমেটোগুলো গলে যায়। তারপরে আমার বেটে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা আর জিরে বাটার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
এরপর ওই মশলা ধোয়ার পাত্রটি কিছুটা হলুদ ও লঙ্কা জলে গুলে আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে মশলা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে কষানো হয়ে গেলে আমি চিকেন দিয়ে দেব। এখানে আমি মাংসে টক দই ব্যবহার করব। টক দইটা আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, এখন দেব না। চিকেন ভালো করে কষিয়ে তারপরে আমি টক দইটা দেবো। যাই হোক, এভাবে আমি ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে আসলে আগে থেকে ঢাকা দিয়ে রাখা চিকেন আমি দিয়ে দেবো। এখানে আমি লেবু আর গোলমরিচ আর লবণ মিশিয়ে রেখেছিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব। এরপর আমি দেব আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। দিয়ে আবারও এটা ভালো করে আমি কষিয়ে নেব। আর কষাতে কষাতেই চিকেন থেকে জল ছেড়ে আসবে, সেই জলই চিকেন ভালো করে সিদ্ধও হবে। অবশ্যই এটা ঢাকা দিয়ে কষাবো যাতে সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা, আমরা প্রত্যেকে চিকেনের অনেকেই অনেক রকম পদ খেয়ে থাকি। আপনারা বাড়িতে একদিন এইভাবে ডাকবাংলো চিকেন বানিয়ে দেখবেন, সেটাও খেতে ভালো লাগবে। এখানে যেহেতু মাংসের সাথে ডিম ব্যবহার করা হয়েছে, তাই এই স্বাদটাও খেতে ভালোই হয়। দেখুন, মাংস থেকে আমার জল ছেড়ে এসেছে।
If you find the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah, yeah. Oh, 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 oh. Memory lane isn't that too far away from our hearts, yeah.
অনেকটাই চিকেনটা আমার কষে এসেছে আর চিকেন থেকে তেলও ছেড়ে এসেছে।
The ones we keep close, we should never let go.
আমি আরেকটু ভালো করে সিদ্ধ করে নেব।
So tell me who you love, baby. Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby.
দেখুন বন্ধুরা, এখন আমার মাংস ও চিকেন সব কিছু ভালো করে সিদ্ধও হয়ে গেছে আর কষানো হয়ে গেছে।
Breathe slow, baby.
এবার আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে আমি 2 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এবার আমি এটা নামিয়ে সার্ভ করে নেব। কত তাড়াতাড়ি হয়ে গেল আমার ডাকবাংলো চিকেনের রেসিপি। বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। আমার রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিও আপনাদের নোটিফিকেশানে চলে যায়। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবারও কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।